আপনারা দেখে থাকেন ইউটিউবে, ফেসবুকে যে একবার ঘুরিয়ে দিলে আজীবন ঘুরতেই থাকে। আসলে এরকম ফ্রি কোনো জিনিস নাই পৃথিবীতে, ফ্রি এনার্জি, ফ্রি বিদ্যুৎ বলে কিচ্ছু নাই। এই যে দেখেন, আমি বিষয়টা পুরোপুরি আপনাদেরকে আজকে তুলে ধরবো, তারা ফ্রি কীভাবে ঘোরায়। এটাকে কিন্তু বলা হয় পারপেচুয়াল মোশন। পারপেচুয়াল মোশন বলে পৃথিবীতে কিচ্ছু নাই। আমেরিকাতে কিন্তু কেউ যদি কোনো পারপেচুয়াল মোশন যদি ওই হিসাবে কোনো মানে তথ্য কেন্দ্রে নিয়ে যায়, সেটা সঙ্গে সঙ্গে বাতিল করে দেবে যে পারপেচুয়াল মোশন বলে কোনো কিছু অপশন আমাদের এখানে নিয়ে আসবে না, তাদের তথ্যকেন্দ্র এবং ল্যাব যেখানে আছে। তো আমি দেখেন বিষয়টা পুরোপুরি বিষয়টা দেখে দিচ্ছি। আমি দেখেন চেষ্টা করেছিলাম, আমি প্রথমে ম্যাগনেট দিয়ে চেষ্টা করছি কিন্তু ঘোরে নাই। তারপর আমি স্প্রিং দিয়ে যে দেখেন একবার স্প্রিং দিয়ে একবার ঘুরিয়ে দিলে ঘুরতেই থাকে, কিন্তু সম্পূর্ণ ভুয়া। এটা আমি কি করছি পরে এই যে ঘোরানোর পরে দেখেন এর আগে আমি কয়েকবার ছেড়ে দিয়েছি, একবার ঘুরলে ঘুরতেই থাকবে না, একবার ঘুরিয়ে দিলে ঘুরতেই থাকবে, সম্পূর্ণ ভুয়া। কারণ এই যে আমি ঘুরিয়ে দিয়ে তারপরে কী করছি, হাওয়া দিয়ে তখন আমি এই জিনিসটাকে কন্টিনিউ করছি। এরকম প্রত্যেকটা যে ফ্রি যেসব জিনিসগুলো আছে এরকম কোথাও না কোথাও মানে ভেঁকা জায়গা মানে ভোগীযোগী আছে, বুঝছেন, কোথাও না কোথাও ভোগীযোগী আছে। তো আসলে ফ্রি কখনো কি পৃথিবীতেও কিছু ফ্রি নাই, আল্লাহ তাআলাও আপনাকে ফ্রি দেবে না কিছু, আপনি আল্লাহকে কিছু দেবেন তারপর আল্লাহ আপনাকে ভালোবাসবে। আর এই যে মানে আকর্ষণ করার জন্য এইভাবে ফিতা পেঁচাচ্ছে, পেঁচাই ঘুরিয়ে দিচ্ছে। আমি শুধু এইভাবে পেঁচাই না, আমি কিন্তু গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘুরিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু ঘোরে না, বেশিক্ষণ ঘোরে না, একসময় না একসময় এটা থেমে যাবে। তো এই জন্যে কখনো এই বিষয়ে আর আপনারা অপচয় করবেন না, মানুষকে ভুল বোঝাবেন না, যা বুঝিয়েছেন বুঝাইছেন অদ্দূরই শেষ করে দেন। তো ফ্রি বলতে কিছু নাই, তো যে জন্য অন্য কোনো যদি অপশন থাকে, জিনিসটাকে যদি শক্তি বাড়ানো যায়, এরকম কিছু অল্পতে কোনো যদি শক্তি কিছু করা যায়, সেই কাজ করতে থাকেন। দেখেন আমি জিনিসটা আবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমি চেষ্টা করার পর দুবার তিনবার ঘোরানোর পরে নিচে পড়ে যায় আমার পুরা প্রজেক্টটা, দেখেন নিচের দিকে পড়ে গিয়েছে, কি আর বলবো বলেন। হ্যাঁ, একবার পড়ে গিয়েছে তো কি হয়েছে, আবার চেষ্টা করি, আরেকজনের সাপোর্ট নিলাম, বললাম যে ধরতে ধরলো। আর আমি এই যে সেই চালাকি আবার পেঁচানি শুরু করলাম। এবার দেখা যাক টান দিয়ে, হ্যাঁ চলুন শুরু করি, এবার ঘুরতেই হবে। হ্যাঁ ঘোরা শুরু হয়ে গেছে দেখুন। এখন আমি কিন্তু এয়ার কম্প্রেসার দিয়ে আমি কিন্তু হাওয়া দিচ্ছি। এইভাবে আবার এডিটিংয়ের কারসাজি আসে, তো এইভাবে ঘুরতেই থাকবে। তো সেক্ষেত্রে আরও অনেকে অনেক রকম ব্যাকআপ নেয়, যেমন ব্যাটারি লাগায় ভিতরে, কেউ ইলেকট্রিসিটি লাইন দেয়। তো এইভাবেই যারাই মনে করেন ভিউ পাওয়ার উদ্দেশ্যে এই যে আপনার ফ্রি পারপেচুয়াল মোশন, এই যে এনার্জি সিস্টেম যেগুলো বানায় সম্পূর্ণ ভুয়া, তাই এ থেকে বিরত থাকুন, আপনারা অন্য উৎস খুঁজুন শক্তি তৈরি করার জন্য।